Hello friends, welcome to my channel MK Jobs Academy practice class. MK Jobs Academy ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যে প্রশ্নগুলি তোমাদের বিভিন্ন সরকারি চাকরি বাকরি পরীক্ষায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয় বিজ্ঞান, বিভিন্ন পরিমাপক যন্ত্র। তো আজকের প্রথম প্রশ্নে কি বলছে, সিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তো এই প্রশ্নের উত্তর হয়ে যাবে রক্তচাপ। নেক্সট, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বায়ুমণ্ডলের চাপ, ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট প্রশ্নে কি বলছে, পটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? কোষের তড়িৎচালক বল। নেক্সট কি বলছে, অ্যামিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তড়িৎ প্রবাহ। নেক্সট, অ্যানোমোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ঝড়ের গতি বা বাতাসের গতি। তাহলে এটাই কি বলছে, অ্যামিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ করা হয় আর অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে ঝড়ের গতি বা বাতাসের গতি। এই প্রশ্ন দুটো খুব মনে করে রাখতে হবে, গুলিয়ে ফেললে হবে না। নেক্সট প্রশ্নে কি বলছে, হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? আপেক্ষিক গুরুত্ব। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কি বলছে, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? আপেক্ষিক আর্দ্রতা। তাহলে হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় আর হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে, সনোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? শব্দ তরঙ্গের কম্পাঙ্ক। সনোমিটার যন্ত্রের সাহায্যে শব্দ তরঙ্গের কম্পাঙ্ক। নেক্সট প্রশ্ন কি বলছে, ক্রোনমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক সময়। ক্রোনমিটার যন্ত্রের সাহায্যে সঠিক সময় পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে, ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয়। দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ভর। সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে, এটা তো আমরা সবাই জানি, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে ভর পরিমাপ করা হয়। নেক্সট, স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ভার পরিমাপ করা হয়। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে ভার পরিমাপ করা হয়। তো বন্ধুরা অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা মন দিয়ে করো, আর বন্ধুরা অবশ্যই লাইক করে দিও যদি ভালো লাগে এরকম ভালো ভিডিও পেতে, এরকম ইউনিক ভিডিও পেতে। আর সবথেকে বড় জিনিস, আমি যে প্রশ্নগুলি নিয়ে এসেছি বিভিন্ন সরকারি চাকরি বাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, এগুলো করে নাও এবং খুব খাতায় টুকে নাও। নেক্সট প্রশ্নে কি বলছে, স্ক্রু গেজের সাহায্যে কি পরিমাপ করা হয়? তারের ব্যাস। স্ক্রু গেজের সাহায্যে তারের ব্যাস পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কি পরিমাপ করা হয়? পাতের বেধ।
স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পাতের বেধ পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন কি বলছে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এই প্রশ্নের উত্তর হয়ে যাবে ভূমিকম্পের তীব্রতা। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নে কি বলছে? অডিওমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? শব্দের প্রাবল্য। অডিওমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? শব্দের প্রাবল্য। নেক্সট, ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বিভেদ প্রভেদ। এই প্রশ্নের উত্তর ভোল্টমিটার যন্ত্রের সাহায্যে বিভেদ প্রভেদ পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে? ক্যাপাসিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তড়িৎ শক্তি। ক্যাপাসিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ শক্তি পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে? ভিসকোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সান্দ্রতা। নেক্সট, স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? আলোর বর্ণালী। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। স্পেকট্রোমিটার যন্ত্রের সাহায্যে আলোর বর্ণালী পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে? ভার্নিয়ার স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? শুকনো দৈর্ঘ্য ভার্নিয়ার স্কেলের সাহায্যে। নেক্সট কি বলছে? আল্টামিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? উচ্চতা। আল্টামিটারের সাহায্যে উচ্চতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে? ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? উত্তর হলো গৃহীত বা বর্জিত চাপ। গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা হয়। ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্নে কি বলছে? থার্মোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? উষ্ণতা। থার্মোমিটারের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, এবং আমি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই একমাত্র চ্যানেল তোমাদেরকে খুবই খুবই গুরুত্বপূর্ণ জিকে যেগুলো বারবার পরীক্ষায় নিয়ে আসে সেগুলোই তোমাদেরকে আমি প্রোভাইড করছি।